সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো প্রতিদিনের মতো আজকে ভিডিও নিয়ে চলে আসলাম, খাওয়ার ভিডিও। আজকে আমি কি খাবো চলো দেখাই। তো এই যেখানে আছে মাছ, বেগুনের ভর্তা, তারপরে আছে বেগুন দিয়ে কাতল মাছ রান্না করছিলাম, তো কাতল মাছের যে মাথাটা নিলাম। তারপর এখানে মূলার শাক ভাজি, এখানে মূলা দিয়ে ছোটো চিংড়ি মাছ চচ্চড়ি করছি, সেটা নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম ভাত। তো আমি বিসমিল্লাহ বলে শুরু করে দিই। তো এই যে এখন খাওয়া শুরু করে দিচ্ছি, বিসমিল্লাহ। তো প্রথমে আমি এটা দিয়ে শুরু করব, বিসমিল্লাহ। তো খেতে খুবই মজা লাগতেছে। খুব মজা। আমি খেয়ে নিলাম এটা দিয়ে। এখন নিয়ে নেবো শাক, যে মরিচ নিলাম একটা, মূলার শাকটা নিচ্ছি। আমার খুবই মূলার শাক খুবই ভালো লাগে, কার কার পছন্দ বলবেন। হুম।
আর একটু নিয়ে নেবো, আমার খুব ভালো লাগে মূলা শাক, খুব পছন্দের একটা শাক আমার। আর নিয়ে নেবো একটু ভর্তা। ভর্তাটা মজা হচ্ছে। ধনিয়া পাতা। হুম, আলহামদুলিল্লাহ খুবই মজা লাগতেছে। হুম হুম এখন মাছটা খেয়ে দেখবো, যা নিয়ে নেব। বেগুন তরকারি আমার খুবই প্রিয় একটা তরকারি আপুরা, আমি বেগুন খুব খাই, এত ফেভারিট একটা, খুব ভালো লাগে বেগুন খেতে, খুবই মজা বেগুন তরকারি আমার। ভর্তা বলেন, ভাজি বলেন, রান্না বলেন, যেভাবে। হুম হুম খুবই দারুণ।
খুবই টেস্ট, খেতে অসাধারণ লাগে আপুরা এই বেগুন তরকারি। আমি যতদিনই বাজারে করি আমার বেগুন থাকবে তরকারিটা, বেগুনটা আমি কিনে নিয়ে আসি। এখন তো দাম বেগুন যখন এক দেড়শো টাকা হয় তখন আমি খাই বেগুন। আর এখন তো শীতকাল, এখন একটু সস্তা হয়। কার কার মাছের মাথা প্রিয়, কে কে মাছের মাথা খান জানাবেন। আমি খুব খাই মাছের মাথা। দেখো খাবা আপু ভাইয়ারা, আমার খাওয়া প্রায় শেষ। আমি যতটুকু খেতে পারি অতটুকুই নিই, অযথা খাবার বেশি নিয়ে নষ্ট করার কোনো প্রয়োজন মনে করি না আমি। তো তোমাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমাকে সাপোর্ট করবেন, আপনারা ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে আগাতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটা দেখবেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।